উপস্থাপন করে থাকি। আইন, অভিবাসন, শিক্ষা সংক্রান্ত খবর, চাকরির খবর, একই সাথে ভালো স্কুল কলেজে আপনার সন্তান কিভাবে ভর্তির সুযোগ পাবে সে তথ্য থাকে এই অনুষ্ঠানে। সেই সাথে আমরা আমাদের সামনে উপস্থাপন করি এমন কিছু মানুষকে যারা আমাদের এই কমিউনিটির জন্য কাজ করে যাচ্ছেন, সমাজ পরিবর্তনের জন্য কাজ করছেন, যারা মূলধারা রাজনীতিতে সক্রিয় হচ্ছেন এবং আমাদের অধিকার আদায়ে পৌঁছে দিচ্ছেন সে মূলধারাতে। এমনই একজন মানুষকে আজকে আমি পেয়েছি সিপিএ জাকির চৌধুরী। তিনি পিএলএলসি এর প্রতিষ্ঠাতা এবং সিইও, এবং যিনি এই মুহূর্তে New York State Assembly District 87 থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। শুরুতে আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, আজকে প্রথম এসেছেন, একটু জানতে চাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মূলত আলোচনা করব, যেহেতু মূল ধারার মেইন স্ট্রিম পলিটিক্সে আমরা অনেকেই অন্তর্ভুক্ত হচ্ছি এবং যে কারণে শাহানা হানিফ থেকে শুরু করে আমি বলবো যে সোমা সাইদ সম্মানিত বিচারক হয়েছেন, শাহানা হানিফ আবারও নির্বাচিত হয়েছেন সিটি কাউন্সিলে। আমাদের গর্বের বিষয়গুলো। তার কারণটি হচ্ছে সিটি হল থেকে শুরু করে এই বিচারক পলিসি মেকিং এ যখন আমাদের কেউ থাকেন তখন আমাদের যে আশা আকাঙ্ক্ষা পূরণে সেটি অনেকটাই সহায়ক হয়। তো সেক্ষেত্রে আপনার কাছে আমি একটু জানতে চাই, যেহেতু আপনি প্রথম এসেছেন, আমার দর্শকদের জন্য যদি আপনার ছোট্ট একটি প্রোফাইল আমার দর্শকদের সামনে উপস্থাপন করতেন, তারপরে আমি আপনার tax রিলেটেডও যেমন আলোচনা করব, ঠিক তেমনি আপনার নির্বাচনী পথ চলা সে বিষয়টি নিয়ে আলোচনা করব। শুরুতে আমি একটু জেনে নেই সিপিএ জাকির চৌধুরীর ছোট্ট একটি প্রোফাইল।
জি, ধন্যবাদ। আমি নাম জাকির চৌধুরী। আমি সার্টিফাইড পাবলিক অ্যাকাউন্টেন্ট। আমি এই দেশে আসি 2007 সালে, যখন আমার বয়স ছিল 21 years old. দেন আমি বারুক কলেজে গিয়ে অ্যাকাউন্টিং এর উপরে বিবিএ কমপ্লিট করি। কমপ্লিট করার পরে আমি বিভিন্ন অ্যাকাউন্টিং ফার্ম এবং big bank like JP Morgan, MUFG bank, এগুলাতে আমি কাজ করছি। সাথে সাথে আমি মাস্টার্স এমবিএ কমপ্লিট করছি ফরেস্টবার্গ স্টেট ইউনিভার্সিটি থেকে। এরপরে আমি আমার সিপিএ লাইসেন্সের জন্য অধ্যয়ন করি এবং finally I became as a certified public accountant license in New York. যখন আমার সিপিএ লাইসেন্সটা হয়ে গেল, তখন আমি থিঙ্ক করলাম যে না, আমাদের কমিউনিটিতে আমাদের সার্ভিস বা আমাদের হেল্প করা দরকার। এই পরিপ্রেক্ষিতে আমি আমার ফুল টাইম ফিক্সড স্যালারি ছেড়ে আমি মানে আমার বিজনেস শুরু করলাম, যাতে আমাদের কমিউনিটি পিপল এটা হেল্প হয়। Because আমরা জানি যে মানে আমাদের আশেপাশে অনেক অ্যাকাউন্ট, অনেক আপনার doctor, lawyer, attorneys, scientist, nurses, like মানে সো মেনি আদার আছে, but comparatively CPAs are not that many. আমরা অ্যাকাউন্টেন্ট অনেক আছে, নো মানে অনেক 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 অ্যাকাউন্টেন্ট আছে, but not every accountants are a CPA, because CPA হতে গেলে আপনাকে স্পেশালাইজড হতে হবে। সো এই পরিপ্রেক্ষিতে মনে করলাম যে ওয়েল, আমাদের এই ফিল্ডটাতে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যারা ব্যবসা করেন, বিজনেস করেন, পার্টনারশিপ আছে, এভরি সিঙ্গেল থিং, তারা কিন্তু একটু প্রবলেম হলে একজন সার্টিফাইড পাবলিক অ্যাকাউন্টেন্টের নাগাল পান না। তারা এখনো পর্যন্ত অনেক tax প্রিপেয়ারার অথবা এনরোলমেন্ট এজেন্টের কাছে গিয়ে তারা কাজ সারতে হয়, বা তারা যে একজন সিপিএর আন্ডারে বা সিপিএর কাছে যেতে পারবে ওই রকম কিন্তু অ্যাভেলেবল ছিল না। আমাদের হাতে গোনা কয়েকজন ছিল, যেমন ইয়াকুব এ খান সিপিএ, আপনার রফিক অ্যাসোসিয়েটস এর মানে ব্রুকলিনের হাতে গোনা কয়েকজন ছিলেন। তো ইত্যাদি পরিপ্রেক্ষিতে মনে করলাম যেহেতু সিপিএ হয়ে গেছি আমি, we need to serve our community এবং পিপল। এর পরিপ্রেক্ষিতে আমি আমার নিজের ওন ফার্ম যেটা জাকির সিপিএ পিএলএলসি, সেটা রান করা শুরু করছি এবং আমার আন্ডারে আরো তিনজন অ্যাসোসিয়েট আমার আন্ডারে কাজ করে। They are graduated from Baruch and মানে some of them are doing the masters as well. So to be short or to be summarized is that, like, I mean, this is my achievement so far, and many of you already তারা জানেন, যেমন আমি কনস্ট্যান্টলি টিবিএন হোক, টাইম টেলিভিশন হোক, আই ঠিকানা নিউজ পেপার হোক, তারপরে ঠিকানা অনলাইন প্ল্যাটফর্ম হোক, এটিভি ইউএসএ হোক, আইবিটিভি ইউএসএ ইত্যাদি এবং সোশ্যাল মিডিয়া এজ ওয়েল ফেসবুকে কনস্ট্যান্টলি আম শেয়ারিং ইনফরমেশন যে আমাদের বাংলাদেশি কমিউনিটি তারা কিভাবে tax সেভ করতে পারে, কিভাবে তাদের বিজনেসটা রান করতে পারে, কিভাবে তারা তাদের স্ট্র্যাটেজি চেঞ্জ করতে পারে, বিজনেস প্ল্যানিং করতে পারে ইত্যাদি সংক্রান্ত কিন্তু আমি কনস্ট্যান্টলি ট্রাই করতেছি আমার পক্ষ থেকে যেভাবে আমাদের community people they get educated in terms of the financial decision, তারা কিভাবে বিজনেসটা এক্সপেন্ড করতে পারে। So this is what it is and this is what am I.
এবং আপনার প্রতি সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ আপনার ছোট ছোট ভিডিও ক্লিপস আমিও অনেক দেখেছি এবং খুব প্রয়োজনীয় যে ভিডিও ক্লিপস গুলো কিংবা তথ্যগুলো। কারণ আমি সবসময় বলে থাকি, আমার এই শোতেও বলে থাকি, সেটি হচ্ছে তথ্য খুব গুরুত্বপূর্ণ হাতিয়ার, কিন্তু সেটি হতে হবে সঠিক এবং উপযুক্ত তথ্য এবং কার কাছ থেকে আমি তথ্যটি নিচ্ছি। কারণ আমরা সবাই তথ্য দিতে পছন্দ করি, তো যিনি যে বিষয়ে অভিজ্ঞ না তিনি আমরা দিই। এবং আমার সৌভাগ্য হয়েছিল সিপিএ ইয়াকুব ভাই, আমি অনেক প্রোগ্রাম করেছি ওনার সাথে, আর সে তো tax নিয়ে উনি একদম পুঙ্খানুপুঙ্খভাবে অনেক কিছু দর্শকদের জানাতেন। আমি একটু জাকির চৌধুরী একটু যেতে চাই, আপনার সিপিএ প্রফেশন নিয়ে আমি কথা বলবো, তবে আমি যে বিষয়টিতে যেতে চাই সেটি হচ্ছে নির্বাচন। আর নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন দেখলাম যে আমরা বাংলাদেশি আমেরিকান যারা আছি, প্রবাসী যারা আছি, কতটুকু সচেতন হয়েছি, অনেক অনেক, যেখানে আমাদের আন্টি থেকে শুরু করে সবাই এই নির্বাচনে পথে ছিলেন। আমাদের যিনি বর্তমান মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি, তার পক্ষে আমরা দেখেছি প্রচার প্রচারণা একদম ছোট, আমি বলবো যে ইয়াং জেনারেশন থেকে একদম বয়স্ক সবাই ছিলেন। তো সেই প্রেক্ষাপটে আপনিও নির্বাচন করতে যাচ্ছেন, যেটি আমাদের জন্য অনেক অনেক সৌভাগ্যের। কারণ আমি সব সময় বলি যে বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি নিয়ে আমরা অবশ্যই রাজনৈতিকভাবে সচেতনতা থাকবে আমাদের, কারণ বাংলাদেশ আমাদের মাতৃভূমি। কিন্তু যে দেশটি এখন আমার হয়েছে সে দেশের রাজনীতিতে আমাদের সম্পৃক্ত হতে হবে, না হলে আমাদের নতুন প্রজন্মের জন্য আমি পথ রচনা করতে পারবো না। আপনি New York State Assembly District 87 থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন।
আপনার নির্বাচনী ডেমোগ্রাফিক যদি একটু জানাতেন, কোন কোন এলাকা নিয়ে এই ডিস্ট্রিক্ট 87, তারপরে কেন নির্বাচনে আসলেন এবং ঘোষণা দিলেন? আপনি বড় বড় কোম্পানিতে কাজ করেছেন, সেখান থেকে এসে কমিউনিটির সেবায় সিপিএ এর কাজ করছেন, এখন আবার নির্বাচন, একটু জেনে নিতে চাই আপনার কাছ থেকে।
জি, ধন্যবাদ। আমি যে ডিস্ট্রিক্ট থেকে রান করার ঘোষণা দিছি সেটা হলো আমাদের New York State Assembly District 87। এই New York State Assembly District মূলত ব্রঙ্কসের পার্কচেস্টার, ক্যাসল হিল, সাউন্ড ভিউ, কিছু অংশ জারিগা অ্যান্ড ওয়েস্ট ফার্ম এই এরিয়াতে। আমরা যদি ডেমোগ্রাফিকলি দেখি, আমাদের কিন্তু ব্রঙ্কসের পার্কচেস্টার হলো মোস্ট বাংলাদেশি অধ্যুষিত এলাকা। এই বাংলাদেশি অধ্যুষিত এলাকাতে যেভাবে আমরা কন্ট্রিবিউট করতেছি, এই লোকাল হোক, আপনার ইকোনমিতে হোক, যেভাবে আমরা বিজনেস করতেছি, আমরা যারা tax পে করতেছি, আমাদের কিন্তু কোনো ভয়েস বলতে গেলে নাই। আমরা যদি প্রপোর্শনালি দেখি, যেমন আমাদের এই ডিস্ট্রিক্ট 87-এর আপনার 53% হলো ল্যাটিনো এবং হিসপানিক, 29% হলো আফ্রিকান আমেরিকান এবং 11% হলো গিয়ে আপনার এশিয়ান। হাউএভার, 11% হলেও আমাদের 11% কিন্তু countable because of current election. আমরা ইলেকশনে কিন্তু খুবই আমরা উৎসাহী এবং খুবই উদ্বুদ্ধ যে জোহরান মামদানির মতো একজন পার্সন, যে উনি বলছিলেন একটা লাইক বক্তৃতাতে যে last year not even a single TV channel ওনার কিন্তু কোনো ইন্টারভিউ নেয় নাই, আর এখন হাজার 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 কিন্তু লাইন ধরে আছে। So it is an like excellent education for us. এটা হলো গিয়ে আমাদের জন্য শিক্ষা যে nothing is impossible. যদি ইমিগ্রেন্ট হয়ে এইখানে আসে, অনলি দুই টার্ম অ্যাসেম্বলিম্যান হওয়ার পরেই কিন্তু newyork সিটির মেয়রে কিন্তু রান করছেন এবং it make it possible. এক বছর আগে যেটা বিলিভ করেছিল না, এখন কিন্তু সেটা বিলিভ হয়ে গেছে। It's because of আপনার মানে প্রেশনা, because of interest, because of like dedication, because of the goal and the way উনি যেভাবে ওনার ক্যাম্পেইনটা রান করছেন, he made it like historical. Even Barack ওবামাও কিন্তু বলতেছেন যে এটা হলো এজ অ্যান এক্সাম্পল যে কিভাবে একটা ক্যাম্পেইন রান করতে হয়। সো এখন যদি আপনি বলেন যে আমাকে লাইক আমি কেন বা মানে কিসের জন্য হঠাৎ করে এই ডিসিশনটা নিলাম, because of আমার লাইক বিগ ফার্মে কাজ করার এক্সপিরিয়েন্স এবং আমার নিজের ওন ফার্মটাও আছে, রাইট? আপনি যদি দেখেন যে newyork স্টেট অ্যাসেম্বলি, যদি আপনি যদি একটু দেখেন তাদের রুলস রেগুলেশন অথবা রিকোয়ারমেন্ট জিনিসটা আসলে কি, ওয়ান অফ the requirement হলো তারা they make a ল অথবা অ্যামেন্ড এ ল অথবা মডিফাই এ ল। এখন লটা কি? আপনার এরিয়াতে আপনার নেক্সট ইয়ারে tax ক্রেডিট কত আসবে, আপনার এরিয়াতে লাইক আপনার সিকিউরিটি ইস্যুর জন্য কোন ধরনের আপনার লাইক ফান্ডিং আসবে, লাইক পুলিশের ফান্ডিং কত আসবে, আপনার এরিয়াতে লাইক রমজানের সময় যে এক্সট্রা সিকিউরিটি এটাকে মানে দেওয়া হবে কিনা, যা হলিডে হবে কিনা ইত্যাদি, অথবা কোনো একটা ল মডিফিকেশন করা যে এটা আগে ছিল এখন কাজ করতেছে না, এটা হলো কি একটা রেসপন্সিবিলিটি। সেকেন্ড রেসপন্সিবিলিটি হলো যেমন আপনার বাজেট এবং ফান্ডিং। যেমন বাজেট এবং ফান্ডিং এর ক্ষেত্রে আপনার লোকাল স্কুলে, আপনার লোকাল বিজনেস, আপনার লোকাল নন ফর প্রফিট তারা অথবা হসপিটাল, তারা কতটুকু ফান্ডিং পাচ্ছে, তারা কি fair share of funding compare to that other ডিস্ট্রিক্টে তারা পাচ্ছে কিনা, এটা কিন্তু ডিসাইড করে একজন অ্যাসেম্বলিম্যানে। তারপরে যদি দেখেন আপনি রিপ্রেজেন্টেশন, রাইট, রিপ্রেজেন্টেশন, আপনি যে এরিয়া থেকে আপনি রান করবেন ওই এরিয়ার যদি আপনি জিতেন তাহলে ওই এরিয়ার মানুষকে আপনি রিপ্রেজেন্ট করবেন। কোন মানুষকে কিভাবে রিপ্রেজেন্ট করবেন? মানুষ তাদের চাওয়া, মানুষ তাদের পাওয়া, মানুষ তাদের আকাঙ্ক্ষা, মানুষ তাদের কালচারাল, মানে মানুষ তাদের কোন জিনিসটা আসলে দে আর লেকিং, এই জিনিসটা আপনি স্টেটে নিয়ে তুলে ধরবেন। এরপরে আপনি দেখবেন যে তাদের এডিশনাল কোনো হেল্প লাগে কিনা, মানে মেবি লাইক আপনার হাউস পেতে কোনো হেল্প লাগতে পারে, মেডিকেডে কোনো হেল্প লাগতে পারে, কোনো একটা ভালো হসপিটাল অথবা হাউজিং, আনএমপ্লয়মেন্ট মানে ইত্যাদি পেতে হেল্প করতে পারে। লাস্টলি যে ওভারসাইটের জিনিসটা হলো যেমন আপনি যে ফান্ড আপনি স্টেট থেকে আনতেছেন, এই ফান্ডে স্টেট আপনার ভিতরে যে এথনিসিটি আছে সবাই প্রপোর্শনালি তারা পাচ্ছে কিনা, এটা ফেয়ারলি হচ্ছে কিনা, রাইট? সো অল those যদি আমরা দেখি, তাহলে আমি যখন কম্পেয়ার করলাম আমার 87 ডিস্ট্রিক্টে আমাদের বাংলাদেশি যে রিপ্রেজেন্টেশন, এশিয়ান যে রিপ্রেজেন্টেশন আছে, আমরা যে ভোট দেই, আমাদের কিন্তু কোনো রিপ্রেজেন্টেশন নাই, আমাদের হয়ে কেউ কথা বলার নাই। আমার এখানে কোনো স্মল বিজনেস তারা কোনো লো ইন্টারেস্টে কোনো ফান্ডিং পায় নাই, লোন পায় নাই। আমার এখানে কোনো নন ফর প্রফিট কোনো আপনার লাইক আপনার গ্রান্ট পায় নাই। আমাদের এখানে মসজিদে কোনো কিছু হতে গেলে দেখা যায় তাদের কালচারকে, because এখন যে রান করতেছেন উনি হলো হিসপানিক, সো আমরা যে কালচার নিয়ে কথা বলি উনি কিন্তু সেটা বুঝে না। সো টেকনিক্যালি আমাদের রিপ্রেজেন্টেশন কিন্তু হচ্ছে না, বাট আমরা কিন্তু ভোট দিচ্ছি, আমরা কিন্তু tax দিচ্ছি, আমরা কিন্তু যতটুকু করার সবগুলোই করতেছি, but we are not getting আমাদের যে রাইটটা, আমাদের রিপ্রেজেন্টেশনটা, আমাদের হয়ে কথা বলার মতো কোনো কিছু নাই। না, এখন আমি কিভাবে এটাতে গুড ফিট অথবা আমি কিভাবে এখানে আসলাম, right? So as a tax professional CPA, আমার কিন্তু ক্লায়েন্টের সাথে আমার এরিয়া হোক, অন্য এরিয়া হোক, অন্য স্টেটে হোক, সবার সাথে কিন্তু আমি মনে করি মানে কানেক্টেড এবং মানে they are having a very good connection with them. Now every single time আমি এক্সাম্পল ইউজ করবো, যেহেতু আমি tax প্রফেশনাল, আমাকে একজন এসে বলে আমি যদি আরেকটু বেশি চাইল্ড tax ক্রেডিট পেতাম, আমি যদি আরেকটু বেশি আর্ন ইনকাম tax ক্রেডিট পেতাম, আমি যদি আমার ফার্স্ট টাইম হোম বায়ারের ক্রেডিট যদি আরেকটু বেশি হতো, আমার যদি মুভিং এক্সপেন্সটা আমি যদি দিয়ে দেখাতে পারতাম আমার tax রিটার্নে? আমার যে বাসাতে বসে যে একটা রুমে, যেমন আপনি হয়তো এখন বাসা থেকে এই রুম থেকে এটা পরিচালনা করতেছেন, এটা হয়তো আপনার সেলফ এমপ্লয়েড হতে পারে, আপনি কি এই এক্সপেন্সটা কিভাবে আপনার tax রিটার্নে দেখাতে পারবেন? অল those কোয়েশ্চেনের আনসার কিন্তু আমি দিতে পারি না। কারণ হলো because আমি জাস্ট লাইক এ প্রসেসর। এখন এইটার আনসার কে দেবে? পলিটিশিয়ানসরা। এটার আনসার কে দেবে? পলিসি মেকাররা। এখন আমরা যদি যে জিনিসগুলো আমরা চাই, এটা যদি সারা জীবন যদি আমরা চায়ের টেবিলে, আপনার যদি টিভিতে, টক শোতে, আমরা যদি মনে করেন আপনার কোনো আউটসাইডে গ্যাদারিং এ ফ্রেন্ডের সাথে বলি, কখনো কিন্তু কাজ হবে না। মিছিল মিটিং এ, মসজিদে বলে, চার্চে বলে কখনো কাজ হবে না। কি করতে হবে? আমাদের হয়ে যে রিপ্রেজেন্ট করবে, আমাদের হয়ে যে কাজ করবে, সামহাও আমাদের কাউকে ওইখানে পাঠাতে হবে so that he or she can speak behalf of us. এটা হলো ওয়ান রিজন। সেকেন্ড রিজন হলো, যখন আমি একজন আমার ক্লায়েন্টকে যখন আমি tax প্রিপারেশন করে ম্যাক্সিমাম একটা বেনিফিট এনে দিচ্ছি, I am helping only one client at a time, right? But আমি যদি ওইখানে যেতে পারি, ওইখানে যদি কোনো একটা ল চেঞ্জ হয়, তাহলে it change whole district, or not even whole district, it changes whole New York State, New York স্টেটের সবার জন্য। সো আমার জন্য এটা হেল্প করাটা আরেকটু ইজি হবে। আমার জন্য হেল্প করাটা, আমি থিঙ্ক করি যে আমার জন্য, আমার একটা কারণে যদি আমার whole community, not only my community, black হতে পারে, হিসপানিক হতে পারে, ওয়ার্কিং ক্লাস, হার্ড ওয়ার্কিং হতে পারে, সিনিয়র হতে পারে, সবাই যদি একটা লর কারণে যদি বেনিফিট হয়, তাহলে এটার যে কন্ট্রিবিউশন হবে, it's a vast contribution. এবং আমি মনে করি যে এই ক্যাপাবিলিটি আমার আছে, আমি দিতে পারবো। এটার আকাঙ্ক্ষা থেকেই কিন্তু আমি মনে করছি যে okay, let's run for it. আমি সবাইকে জানাইছি এবং সবাই জানাই আমি আমার এই ডিসিশনটা নিচ্ছি।
এবং এই সিদ্ধান্ত নিয়ে আপনি কিভাবে কাজ শুরু করলেন এখন থেকে, সেটি যদি একটু আমাদের একটু জানাতেন। তার কারণটি হচ্ছে যেহেতু ভোট হবে এক বছর পর, কিন্তু প্রাথমিক প্রাইমারি নির্বাচন এবং একই সাথে জোহরান মামদানি নির্বাচনী প্রচারণাও আমরা দেখেছি খুবই চমকপ্রদ, মানে অন্যরকম, যেটি আকর্ষণ করেছিল সাধারণ ভোটারদের। আর এরকম নির্বাচনী চমক যদি আমি বলি, কিংবা এ ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা যে এখন থেকে আপনি প্রতিটি মুহূর্তই কাজে লাগাতে চান এই নির্বাচনী প্রচারণাতে?
জি, ডেফিনেটলি। সো মানে আমাদের জোহরান মামদানির ইলেকশন হবে আমাদের রোল মডেল। আমাদেরকে এই সিস্টেম, আমাদের এই ট্যাকটিক, এই আমাদের এই স্ট্র্যাটেজি, আমাদের এই প্ল্যানিংটা আমাদেরকে ফলো করতে হবে। এইটাই হবে গিয়ে আমাদের নির্বাচনী প্রচারণার মেইন হাতিয়ার। এখন আপনি বলবেন যে নেক্সট ওয়ান ইয়ার পরে নির্বাচন, এখন কি মানুষ ভুলে যাবে কিনা আমাদের কমিউনিটি পিপল? এই ওয়ান ইয়ারের আগের নির্বাচনটা হবে প্রাইমারি নির্বাচন। সেই নির্বাচনটা হবে জুনের 23 তারিখ অথবা 25 তারিখ, এক্সাক্ট ডেটটা আমার কাছে এখন মনে নাই, বাট মিড অথবা এন্ড জুন, মানে জুনের এন্ডের দিকে হবে।
জুনে।
সো now এখন যদি জুনের এন্ডের দিকে প্রাইমারি ইলেকশন হয়, তাহলে কিন্তু আমরা অথবা আমাদের কমিউনিটি, আমরা কিন্তু শুরু করে দিছি 8 মাস আগে থেকে প্রচারণা। এখন 8 মাস আগে থেকে প্রচারণাটা আসলে একটু ডিফারেন্ট ভাবে আমাদের কমিউনিটি থেকে আসছে।
আপনারা হয়তোবা সোশ্যাল মিডিয়াতে দেখছেন অথবা ফলো করছেন যে আমাদের এই ডিস্ট্রিক্ট 87-এর ব্রঙ্কসের এই কমিউনিটি থেকে আমরা তিনজন ইন্টারেস্টেড ক্যান্ডিডেট কিন্তু আমরা আমাদের ইচ্ছা প্রকাশ করছি। বাট আমরা বিগিনিং থেকে আমাদের সিলেকশন পর্যন্ত আমরা সবাই একমত ছিলাম যে না, আমাদের একক ক্যান্ডিডেট হতে হবে, because আমরা দেখছি অন্যান্য স্টেটে হোক, অন্যান্য কাউন্টিতে হোক, অন্যান্য ডিস্ট্রিক্টে হোক, যখন মোর দেন ওয়ান ক্যান্ডিডেট হয়ে যায়, আমাদের জিতার সম্ভাবনা তো দূরের কথা, আমাদের ফাইট করার কোনো সম্ভাবনা থাকে না। বাট এইটা থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা ব্রঙ্কসবাসী থিঙ্ক করছি যে না, আমরা we will have only one candidate no matter who. তখন আমরা এই তিনজন ক্যান্ডিডেট কিন্তু আমরা আমাদের কমিউনিটির সবাইকে নিয়ে আমরা ইন্টারেস্ট প্রকাশ করছি। সো কমিউনিটির সবাই অলমোস্ট লাইক মানে 2 মান্থ একটা প্রসেসের মাধ্যমে গিয়ে লাস্টে দিয়ে আমাদের তিনজনের মধ্যে একটা ডিবেট হয়েছে, যে ডিবেটে আমরা আসলে প্ল্যান করছি যে আমরা হু এম আই, আমার ভিশন কি, আমি কমিউনিটিতে কিভাবে হেল্প করতে পারবো, আমাদের নেক্সট ফিউচার জেনারেশনটা কি হবে ইত্যাদির ভিত্তিতে কিন্তু ওই ডিবেটের পরে সবার মাধ্যমে, সবার বলতে 55 একটা মেম্বার ছিল, ওই 55 মেম্বারের ভোটে আমি এককভাবে মনোনীত হয়েছি আমার ব্রঙ্কসবাসীর প্রতি। এখন এই এককভাবে মনোনীত এই ব্রঙ্কসবাসী যে আমাকে দিছে, এটা আসলে অনেক জায়গাতে প্রশংসিত হয়েছে। আপনার not only Bronx but also Queens, Brooklyn, Manhattan, or even outside of the state, Connecticut, New Jersey, Pennsylvania, like আপনার Mount Vernon, all over the place, all over the US, all over the state. সবাই বলতেছে যে এইভাবে তো ঘটে না, এইভাবে কিভাবে ঘটলো? আমরা বলছি যে আমরা ব্রঙ্কসবাসী একটা কথা একতাবদ্ধ, যে একটা কথায় আমরা যে স্ট্রং, যে আমরা we need one এবং we are united, we are united ভাবে কমিউনিটি ফার্স্ট, not এখানে কোনো ইন্ডিভিজুয়াল না, এখানে হলো কমিউনিটি। আর আমরা এটা মনে করি যে এটা আমরা যদি কমিউনিটি একটা কাজ যদি বাট আমরা যদি ওয়ান দিয়ে শুরু করি, নেক্সট 10-15 ইয়ার্স এর পরে আমরা দেখতে পারবো যে আমাদের এখান থেকে আরো 3, 4 অথবা 5 জন বাংলাদেশি কোয়ালিফাইড ক্যান্ডিডেট যাতে ডিফারেন্ট আদার পজিশনে সিলেক্ট করা যায় অথবা ইলেক্ট করা যায়, সেই পথটা অনেকটা ইজি হয়ে যাবে যদি আমরা এইটা যদি আমরা শুরু করে দিই এবং এটা যদি আমাদের সাকসেসফুল হয়। সো ওই ডিবেটের মাধ্যমে ব্রঙ্কস কমিউনিটি আমাকে এককভাবে নমিনিত করছে। তখন আমি এখন শুরু করে দিছি ডিফারেন্ট, লাইক আপনার লাস্ট উইকে মানডেতে একটা কমিউনিটি অ্যাপ্রিসিয়েশন ডিনার করছে, যেখানে around like 500 people gather হয়েছেন, সবার কাছ থেকে একটা আইডিয়া নেওয়া হয়েছে কিভাবে আমরা শুরু করতে পারি। সো প্রচারণা বলতে আমরা we have already started এবং পিপল অফ ব্রঙ্কস এবং আমার ডিস্ট্রিক্টের সবাই অলমোস্ট জেনে গেছে যে ইয়েস, আমাদের এখন
আর জাকির চৌধুরীকে টেকনিক্যাল কারণে আমরা হারিয়েছি, উনিও হয়তো যুক্ত। আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসি, তারপর ওনার কাছে আসছি।
আমি মঈন চৌধুরী, অ্যাটর্নি এট ল। গাড়ি দুর্ঘটনা, বিল্ডিং ও কনস্ট্রাকশন দুর্ঘটনা সহ হাসপাতালে ভুল চিকিৎসা সর্বোচ্চ ক্ষতিপূরণ আদায় বিনামূল্যে আমাদের অভিজ্ঞ অ্যাটর্নিদের পরামর্শ নিন। আমরা ক্লায়েন্টদের জন্য মিলিয়ন মিলিয়ন ডলার আদায় করে দিচ্ছি। প্রয়োজনে আমরাই পৌঁছে দেবো আপনাদের কাছে। New York, New Jersey, Connecticut, Pennsylvania, Michigan সহ প্রায় 50টি স্টেটে আমাদের অভিজ্ঞ অ্যাটর্নিরা আপনাদের সেবায় নিয়োজিত। Call toll free 1-866-MOIN Law, 917-282-9256.
In a world plagued by violence against women, Khairul Bashar Law Office offers hope and justice through the Violence Against Women Act, or VAWA. Countless women suffer silently, but VAWA provides protections and immigration relief, allowing survivors to break free and rebuild. We're dedicated to empowering survivors, offering support from restraining orders to immigration relief. Khairul Bashar Law Office advocates for survivors, providing legal assistance to break the cycle of abuse. If you or someone you know needs help, reach out to us. Khairul Bashar Law Office, your voice for justice.
Parvez Kazi, irs enrolled agent, দীর্ঘদিনের অভিজ্ঞতা নিয়ে অত্যন্ত যত্ন সহকারে tax ফাইলিং করেন। তার প্রতিষ্ঠান কাকাতুয়া এজেন্সি নিয়ে তিনি কি বলছেন?
কাকাতুয়া এজেন্সি সম্পর্কে বলবে আমাদের গ্রাহকরা, যারা গত 33 বছর ধরে আমাদের উপর আস্থা রেখে আসছেন।
Kakatua Agency, 8828 192 Street, Jamaica, 3731 77th Street, Jackson Heights, New York.
In an uncertain world, Khairul Bashar Law Office offers hope for crime victims. With a focus on immigration law, we understand their unique challenges. Daily, people fall prey to crimes, leaving them fearful and uncertain. But the U visa provides a path to legal status, offering protection. From evidence gathering to immigration representation, we're dedicated to advocating for victims' rights. If you or someone you know needs legal aid after a crime, contact us. Khairul Bashar Law Office, your voice for justice.
আবারও স্বাগত জানাচ্ছি the nupur Chowdhury শোতে এবং আমরা কথা বলছি সিপিএ জাকির চৌধুরীর সাথে, যিনি New York State Assembly District 87 থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। খুব সুন্দর একটি সিদ্ধান্ত নিয়েছেন, আমি বলবো সে কারণে ব্রঙ্কস কমিউনিটিকে অনেক অনেক শুভেচ্ছা। কারণ আমার যে অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতা যেটি আমরা জ্যামাইকাতে দেখেছিলাম, আমাদের কমিউনিটি বিভক্ত হয়ে গিয়েছিল তিনজন জনপ্রতিনিধি একই পোস্টে নির্বাচন করার জন্য। সেক্ষেত্রে আপনাদের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে রোল মডেল হতে পারে যে আমরা কিভাবে কমিউনিটি একতাবদ্ধ হয়ে একজন ক্যান্ডিডেটকে আমাদের হয়ে কথা বলার সুযোগ করে দিতে পারি। এক্ষেত্রে আপনি আর কি যুক্ত করতে চান? টেকনিক্যাল কারণে আপনাকে হারিয়েছিলাম।
সো হ্যাঁ, thank you আপনাকে আমাদের ব্রঙ্কসবাসীকে ধন্যবাদ জানানোর জন্য। ইয়াস, আমরা ব্রঙ্কসবাসী সবসময় ইউনাইটেড এবং আমরা ব্রঙ্কসবাসী একটা কথায়, আমরা community first instead of like individual. এখানে আমি কোনো কিছু না, এখানে হচ্ছে আমরা, এবং আমাদের গোল হবে আমাদের নেক্সট 10-15 ইয়ার্সে যাতে আমরা আরো তিন চারজন ইন্ডিভিজুয়ালকে ডিফারেন্ট ডিফারেন্ট পজিশনে আমরা দেখতে চাই। এবং এটা দেখতে গেলে এটাই শুরু, এবং এই শুরুতে যদি আমরা ভালো হয়ে একতাবদ্ধ হয়ে কাজ করি, ইনশাআল্লাহ we will achieve our goal.